পান করার তৌফিক দান করে সবাই বলে আমিন, আল্লাহুম্মা আমিন। اللهم أنت السلام، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রব্বুল আলামিন, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা। আল্লাহ, এশার নামাজ থেকে গভীর রাত পর্যন্ত আল্লাহ কোরআন সুন্নাহর আলোকে তোমার হাবিবের ঊর্ধ্বগমনের কথাগুলি শুনলাম। রব্বুল আলামিন, যদি কোনো ভুল তথ্য বলে থাকি বাবু, আল্লাহ ভুলটা বলার জন্য আমাকে তুমি মাফ করে দিও বাবু। আল্লাহ ভুল তথ্যটা শ্রোতাদের স্মৃতির থেকে তুমি মিটায় দিও বাবু। আল্লাহ কোরআন হাদিস থেকে হক কথা যেগুলি বলেছি বাবু, আমলের কথা যেগুলি বলেছি রব্বুল আলামিন, আমাদের সকলকে সেগুলি আমল করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যে সব তুমি দান করেছো সবটুকু বহু গুণে বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে হক, পীর মাশায়েখ, যে যেখানে শায়িত আছেন মাবুদ, আল্লাহ তাদের সকলের রূহ মুবারক দিয়ে পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র কন্যা, পরিবার পরিজনদের মধ্যে আল্লাহ যারা তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার কবর জগতে শায়িত আছেন মাবুদ। আল্লাহ কেউ বাঁশ বাগানের নিচে, কেউ আম বাগানের নিচে। আল্লাহ রাব্বুল আলামিন কারো কবরগুলো ভেঙে চুরমার হয়ে গেছে বাবু। আল্লাহ বর্তমান প্রযুক্তিতে আল্লাহ মুহূর্তের ভিতরে সারা পৃথিবীর খবর নেওয়া সম্ভব। আল্লাহ ঘরের কাছে কয়েক গজ দূরে মা শায়িত, বাবা শায়িত আছে। আল্লাহ দাদা দাদি, নানা নানি, ভাই বোন শায়িত আছেন বাবু। আল্লাহ আজ পর্যন্ত কোন একটা কবরের খবর আমরা জানতে পারি না। আল্লাহ তোমার শাহী দরবারে ফরিয়াদ জানাই বাবু। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আল্লাহ সকলের কবর তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ জান্নাতের বাগান তুমি বানায় দাও বাবু। আল্লাহ জান্নাতের সমস্ত নাজ নিয়ামত দ্বারা কবরগুলোকে তুমি ভরপুর করে দাও বাবু। আল্লাহ রাব্বুল আলামিন আজকে উপস্থিত মুসল্লিদের মধ্যে আমি সহ বাবু, আল্লাহ কতটা দিন হয়ে গেল মায়ের আদর পাই না, আল্লাহ বাবার আদর পাই না, মা বলে ডাক দিব ডাকার মতো লোক নাই বাবু। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে যেরকম স্নেহ আদর করেছেন, ভালোবেসে তিলে তিলে বড় করেছেন বাবু, আমাদের মা বাবাকে তোমার কুদরতি কোলে তুমি লালন পালন করে আল্লাহ জান্নাতের সুন্দর বাগিচায় তুমি উঠাইয়া দাও বাবু। আল্লাহ রাব্বুল আলামিন তোমার শহীদ দরবারে ফরিয়াদ জানাই বাবু। আল্লাহ আমরা গুনাহগার, গুনাহ করতে করতে অন্তরটা পাথরের থেকেও শক্ত হয়ে গেছে বাবু। আল্লাহ রাব্বুল আলামিন তোমার হাবিব তোমার কাছে বহু অনুনয় বিনয় করে কথাটি এনেছেন বাবু। আল্লাহ তুমি নবীকে আশ্বাস দিয়েছো, আল্লাহ গুনাহগার উম্মতদেরকে এই কথা বলার জন্য তারা যেন রহমত থেকে নিরাশ হয়ে না যায়। আল্লাহ এই ওয়াদা তোমার, আল্লাহ তওবা করলে মাফ চাইলে তুমি তওবা কবুল করবে, গুনাহগুলিও মাফ করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন, তুমি বলেছো গুনাহ তো মাফ করবো না তো মাফ করবোই, এর সাথেও যে গুনাহ আছে সেগুলিও মাফ করে দিব। রব্বুল আলামিন, তোমার কাছে তওবা করে তোমার কাছে মাফ চাই। আয় আল্লাহ, সারা জীবনে যত গুনাহ করেছি তুমি ছাড়া কেউ জানে না। আয় আল্লাহ, তোমার কাছে নীরবে নিস্তব্ধে ক্ষমা চাই মাবুদ। আয় আল্লাহ, অনুনয় বিনয়ের সাথে ক্ষমা চাই। আয় আল্লাহ, তুমি আমাদের গুনার দিকে তাকাইও না বাবু, তোমার কথার দিকে তাকাও, তোমার গফুর নামের দিকে তাকাও, তোমার গফফার নামের দিকে তাকাও, তোমার রহমান রহিম নামের দিকে তাকাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই সকল নামের ওসিলায় আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, নেককার পরহেজগার দিনদার ইমানদার সন্তান বানায় দাও। আয় আল্লাহ, নফসে আম্মারা শয়তানের ধোঁকা থেকে হেফাজত করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, হাফেজ হাফেজা আলেম আলেমা হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আজ যত মুসল্লি উপস্থিত হয়েছেন মাবুদ, আয় আল্লাহ, লক্ষ্য করলাম অনেক মানুষ এখনো তোমার ঘরের কাছে যেতে পারে নাই মাবুদ। আল্লাহ, তাদের পক্ষ থেকে তোমার শাহী দরবারে ফরিয়াদ জানাই। আল্লাহ, আজকে ফজিলতপূর্ণ রাতে রব্বুল আলামিন তোমার কাছে দোয়া করি তাদের পক্ষ হয়ে। আল্লাহ, তুমি তাদের সকলকে তোমার ঘরের কাছে গিয়ে তাওয়াফ করা, তোমার হাবিবের রওজায় গিয়ে সালাম করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাআলা, আল্লাহ, মসজিদের প্রতিষ্ঠাতা মুতাওয়াল্লি সহ কমিটিদের মধ্যে মুসল্লিদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন মাবুদ, আল্লাহ তাদের সকলকে জান্নাতের জন্য কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, তোমার ঘরে যারা বিভিন্ন জায়গা থেকে ব্যক্তিবর্গ দান করেছেন তোমাকে মহব্বত করে, আল্লাহ তোমার ঘরকে মহব্বত করে রব্বুল আলামিন তুমি তাদেরকেও মহব্বত করে মাফ করে দাও। আল্লাহ, আত্মীয় স্বজন তাদেরকেও তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, যারা অসুস্থ রয়েছেন মাবুদ, আমাদের জাহিদ ভাইয়ের পরিবার অসুস্থ, রব্বুল আলামিন তুমি তাকে পুরোপুরি শিফায়ে কামেল আজেলা দায়মা নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা বিদেশে থেকে কষ্ট করে উপার্জন করে সেখান থেকে কিছু টাকা তোমার ঘরে দান করেছে, আল্লাহ প্রবাসী জীবন সুন্দরভাবে যাপন করার তৌফিক দান করে দাও। সব ধরনের বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন, সর্বশেষ তোমার শাহী দরবারে ফরিয়াদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিন, কালকে আমাদের মাঠে কঠিন মুহূর্তে আল্লাহ সমস্ত নবীগণ যখন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আমাদের নবী বলবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ, সেদিন তোমার হাবিবের শাফাআত, আল্লাহ তোমার হাবিবের শাফাআত আমাদের সকলকে নসিব করে দাও। আল্লাহ রব্বুল আলামিন হাউজে কাউসারের পানি পান করে রব্বুল আলামিন পুলসিরাত দ্রুত গতিতে বিদ্যুৎ গতিতে পার হওয়ার তৌফিক দান করে দাও। আমাদের সকলকে তোমার জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ, জাহান্নামের আগুন তুমি হারাম করে দাও, আমাদেরকে জান্নাতের জন্য কবুল করে নাও। আল্লাহ, তোমার হাবিবের খাতিরে দরখাস্তগুলি মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন যত মা বোন হাত উত্তোলন করেছেন মা বোন, আল্লাহ তাদের সকলকেও তুমি মাফ করে দাও। আল্লাহ পর্দাশীল দিনদার ইমানদার নামাজি বানায় দাও। আল্লাহ জান্নাতের জন্য কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।